আজকে একত্রিশে ডিসেম্বর, আমরা অযোধ্যার ট্যুর যাচ্ছি পিকনিক করতে।
ভাত, রুটি, সবজি, মাছ।
পিকনিকের উদ্দেশ্যে বার হয়ে গেছি। দুটা গাড়ি আছে, আমরা একটা গাড়িতে চারজন আছি আর একটা গাড়িতে চারজন আছে।
ওই বাতাল মান বলে অন্য লোক লোক বুঝতে দেবে না, তাই লোক বুঝতে দেবে না বুঝতে পারে না নেই
খুব এনজয় হবে অযোধ্যা পাহাড়ের উপরে, ময়ূর পাহাড় যাচ্ছি।
চল নিয়ে চলে এসেছি। এই আমরা ওইখানে
কাকু, এত বড় পাহাড়,
হ্যাঁ
এত বড় পাহাড়।
বল তবে রে।
হ্যাঁ
হ্যালো তোমার বনুকে
এই যে আমরা পাহাড়ের রাস্তায় যাচ্ছি,
কলাবনি মোড়,
হ্যাঁ বলে তো নেই বললে আমার কি বলি,
এই
এটা কলাবনি গাঁটা নাকি?
কলাবনি মোড় পার হলাম।
মিস্ত্রিকে তো ফালতু পয়সাটা।
এই পাহাড় উঠছি, পাহাড়ের টার্নিং এর রাস্তা খুব ডেঞ্জার রাস্তা আছে।
হ্যাঁ, জল টল পাঁচটা হ্যাঁ
এই প্রথম টার্নিং উঠে গেলাম, তারপরে সেকেন্ড টার্নিং আছে।
হ্যাঁ, তাও আমরা বুঝতে পারছি মানে টার্নিংটাই
প্রথম টার্নিং এ উঠে গেছি, এবার সেকেন্ড টার্নিং আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই আছে সবাই, এই যে উঠে গেলি সেকেন্ড। এই যে উঠছি, বাসটা একটা বাস খারাপ হয়ে গেছে, কল্যাণ বাসটা বটে। এইখানে পাহাড়ের রাস্তায় দাঁড়ায় আছে। আর এইখানে পুলিশ পুলিশ সহায়তা ক্যাম্প আছে। এই যে ক্যাম্পটা পুলিশ সহায়তা ক্যাম্প। এই যে আমরা উঠে গেলি, এই যে থার্ড স্টেপটা উঠে গেলি আমরা পাহাড়ের রাস্তায়। এই যে থার্ড স্টেপ আছে, এটা এইটা সব থেকে হাইট আছে এই পাহাড়, এই রাস্তাটাই সব থেকে হাইট এইখানে। এরপর আমরা
বলো কিছু বলো।
ঠিক আছে, সত্যটা হতে পারে।
মাল তো মাল পড়ে যাবে না।
হুম, দাও দাও দাও।
এই অযোধ্যা পাহাড়ে চলে এসেছি পিকনিক করতে নাকি?
হ্যাঁ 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 ভাই।
ভাত ডাল সবজি সব এসে গেছে, সবার খাতে বসে গেছি। দুটো গাড়ি এসেছি।
হুম।
কি কি পাইলে? হ্যাঁ, হুম।
সম্পদের হাতের মাংস সম্পদ।
হুম, দাও।
ওদিকে দাও দাও দাও। এমনি ইয়া সবজি দিব কি?
দাও,
দেখ আমাকে কত বড় জল দেবো।
জল দাও।
জল দিচ্ছি, গ্লাসটা দাও।
নাকি?
ভাজা দিব বাবু? আলু ভাজা।